সিমের বিচির কালার ঠিক রেখে এবং স্বাদ অটুট রেখে কিভাবে সিমের বিচি সারা বছরের জন্য সংরক্ষণ করবেন আমার আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। সিমের বিচির তরকারি আমার মনে হয় এইট্টি পার্সেন্ট মানুষই পছন্দ করে, আর সেটা কিন্তু সারা বছর এত তরতাজা সিমের বিচি পাওয়া যায় না। তো সেটা আমি আজকে কিভাবে সংরক্ষণ করি সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, এম এন কুক থেকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন আমি সিমের বিচিটা ছিলে নিয়েছি। তো সিমের বিচি ছিলাও খুব সহজ, পানিতে ভিজিয়ে রাখবেন এক দুই ঘন্টা, সহজে ছিলে নিতে পারবেন। তারপর আমি পানিটা বলক উঠিয়েছি এবং সিমের বিচিটা সরাসরি দিয়ে দিয়েছি। বুঝতেই পারছেন সিমের বিচিটা কিন্তু আমার নাইনটি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে অনেকে করে কি, এটা চালনিতে ঢেলে পানি ঝরিয়ে আবার ঠান্ডা পানি অ্যাড করে। আমি আপনাদেরকে বলছি এটা ঠান্ডা পানিতে একদমই ভিজাবেন না, যেহেতু এটা আমি ধুয়ে আগে ওয়াশ করে নিয়েছি, ধোয়ার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে এটাকে ভালো করে পানি ঝরাতে দিবেন, সিমের বিচির গায়ে যেন একদমই পানি না থাকে। তো এই তো আমি পানিটা ভালো করে ঝরিয়ে বিচিটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি এটা বক্সে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এয়ারটাইট বক্সে রাখতে পারেন, বাকি জিপার জাতীয় যে পলিথিনগুলো আছে সেখানে রাখতে পারেন। তো এই তো আমি এখানে আড়াই কেজি বিচি সংরক্ষণ করেছি। এখানে আমি কিছুটা বিচি পলিথিনের মধ্যে রাখবো। জিপার ব্লক জাতীয় যে ব্যাগগুলো আছে সেগুলাতে একটু সুবিধা বেশি, চেনটা খুব সহজে বন্ধ করে দেওয়া যায়। তো এখানে আমি যেহেতু ওই ব্যাগ আমার কাছে নেই, আমি সাধারণ পলিথিনে কিভাবে রাখছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পলিথিনটা এই তো আমি এটা একটু বড় জাতীয় মানে বড় ধরনের পলিথিন সেটাতে ঢুকিয়ে নিয়েছি। তো সেটাতে যে বাতাস থাকবে সেটা চেপে চেপে বের করে দিতে হবে। তো বাড়তি যে পলিথিনটা আছে আমি সেটাতে পেঁচিয়ে নিয়ে তারপর সামনে সেপ মানে স্টেপলার যেটা সেটা লাগিয়ে দিব আর কি। তো সেটাও আমি করে নিয়েছি, আসলে সেই অংশটুকু আমার স্কিপ হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন, এইভাবে যদি আপনি পাঁচ কেজি সিমের বিচিও রাখেন পলিথিনে, জায়গা খুবই কম লাগবে। আর আরেকবার বলছি, এটার কালারটা যেরকম ঠিক এরকমই থাকবে। এভাবে সিমের বিচি সংরক্ষণ করে রাখবেন, তাতে হবে কি সারা বছর জুড়ে সিমের বিচির স্বাদ নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।